রিংঙ্কু সিং রিংঙ্কু সিং কিন্তু কেকেআরের হয়ে এর আগে অতটা ভালো খেলতে পারেনি, কিন্তু তাও কিন্তু কলকাতা কিন্তু তাকে ধরে রেখেছিল, তাকে কিন্তু ছেড়ে দেয়নি, তাকে কিন্তু পুরোপুরি ধরে রেখেছিল। কিন্তু তারপরে রিংঙ্কু সিং মানে তারপরে রিংঙ্কু সিং ভালো খেলে দেয় দু হাজার তেইশ সালে। সেইবার কলকাতা খারাপ খেললেও একা টেনে নিয়ে যায় রিংঙ্কু সিং। রিংঙ্কু সিং তখন থেকে সেরা প্লেয়ার হয়ে যায়। তারপর তো ভারতীয় দলে সুযোগ আসে এবং সেখানেও কিন্তু অসাধারণ পারফরমেন্স করে। তারপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাদ পড়ে স্কোয়াড থেকে, তখন খুবই কষ্ট পায়। আর রিংঙ্কু সিং কিন্তু বিরাট কোহলিকে ভালোবাসে, বিরাট কোহলি শুধু ব্যাট নিতে চায়। এখন আবার রিংঙ্কু সিংকে প্রশ্ন করা হয়েছিল কেকেআর বাদে বা কেকেআর যদি রিটেন না করে বা কেকেআর বাদে অন্য কোন দলের হয়ে তুমি খেলতে চাও, এমনটা কিন্তু বলা হয়েছিল। আর সে আবার বলেছে কেকেআর ছাড়া আমি আরসিবির হয়ে খেলতে চাই, বিরাট কোহলির দলে খেলতে চাই, কে মানে যদি রিটেন না করে। মানে একটা প্লেয়ার একটা টিমে খেলার পর আরেকটা টিমে সে সমর্থন করতেই পারে, কিন্তু সে তো চাইবে যে আমাকে ধরে রাখুক, আমি এই টিমের হয়ে খেলতে চাই, আমরা একটা পরিবারের অংশ, এরকম কিছু বলবে, এটাই আশা করেছিলাম। কিন্তু রিংঙ্কু সিংয়ের কথাটা কীরকম লাগলো, তারা হয়তো কেকেআরে ভালো লাগছে না, এটাও হতে পারে। আবার হয়তো এরকমও হতে পারে যে কেকেআরের পাশাপাশি হয়তো সে আরসিবিকে ভালোবাসে, এরকম। যেমন রোহিত শর্মাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি মুম্বাই বাদে আর কোন দলের অধিনায়ক হতে চান, আইপিএলে কোন দলকে আপনার ভালো লাগে, তখন কিন্তু কেকেআরের কথাই বলেছিল। আর বিরাট কোহলিকে এরকম প্রশ্ন করা হয়েছিল, বিরাট কোহলি কিন্তু আরসিবির কথাই বলেছিল, যে একটা টিমকে ভালোবাসে। নীতিশ রানা একটা টিমের কথাই বলেছিল। শুভমান গিল বলেছিল যে যখন কেকেআর আমাকে রিটেন করেনি তখন আমি খুবই কষ্ট পেয়েছিলাম এবং আমি অবাক হয়েছিলাম যে আমাকে তারা রিটেন করলো না, আমি খুবই কষ্ট পেয়েছিলাম, এমনটাই কিন্তু বলেছেন। এটাই এটাই হলো বিষয়। মানে অনেক প্লেয়ার ধরে রাখে যে আমাকে রিটেন করবে, নাহলে কষ্ট পায়। রিংঙ্কু সিং ধরে নিচ্ছে যে তাকে ছেড়ে দিতে পারে, এরপরে তাকে ধরার চান্সই বেশি। এবং রিংঙ্কু সিংকে ছাড়লেই যে আরসিবি নিবে এমন কোনো ব্যাপার নেই, অন্যান্য দলও রয়েছে, তারাও কিন্তু নিতে পারে। এবার কে নেবে সেটা বলা মুশকিল, কোন দলে যেতে পারে। অন্যান্য দলও তো নেবে, নেওয়ার চেষ্টা করবে, শুধু যে আরসিবি চেষ্টা করবে এমন না, অন্যান্য দলও চাইবে, চেন্নাই চাইবে নেওয়ার জন্য একটা ফিনিশার হিসেবে। এম এস ধোনির পাশাপাশি যদি আর একটা ফিনিশার থাকলে তো ভালো। তারপরে মুম্বাই ইন্ডিয়ান চাইবে রিংঙ্কু সিংকে নেওয়ার জন্য, অন্যান্য দলও নেওয়ার চেষ্টা করবে, কিন্তু যদি না ছাড়ে তাহলে তো আর হবেই না, হয়তো ছাড়লোই না শেষ পর্যন্ত তাকে, তাহলে কিন্তু আলাদা ব্যাপার হবে। রাহুলকে দলে নিলে সব থেকে উপকৃত হবে যে দল নেবে সে দলই। তার কারণ কে এল রাহুল এক উইকেট কিপিং করে দিতে পারে পারে ক্যাপ্টেন্সি করে দিতে পারবে, ব্যাটিং করে দিতে পারবে, সে আবার ফিল্ডিংও করে, যদি উইকেট কিপার না থাকে সে কিন্তু উইকেট কিপিংও করে দিতে পারে, ভালো উইকেট কিপিং করে, মাঝে মাঝে দুই একটা ক্যাচ সব ভালো উইকেট কিপারের হাত থেকেও মাঝে মাঝে পড়ে, দু একটা পড়লেই তো আর খারাপ হয়ে যায় না। আর মায়াঙ্ক যাদব মায়াঙ্ক যাদব যে গতির পেসার, তাকেও কিন্তু আইপিএলে অনেক দল নিতে পারে, অনেক দল নেওয়ার চেষ্টা করতে পারে। সানরাইজার্স হায়দ্রাবাদ চেষ্টা, উমরান মালিককেও অনেক দল নেওয়ার চেষ্টা করতে পারে। উমরান মালিক হায়দ্রাবাদ নেবে না, টি নটরাজনকে, ভুবনেশ্বর কুমারকে এরা হয়তো পুনরায় ব্যাক করিয়ে নিতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। ট্র্যাভিস হেডকে হয়তো কিনে নিতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে ট্র্যাভিস হেডকে মুম্বাই ইন্ডিয়ান্সও ট্রাই করতে পারে একজন বাহাতি ওপেনার হিসেবে। ওরকম মারকুটে যেমন ডি কোক যেরকম ছিল, ডি কোককে যদি আবার রিটেন না করে এই লখনৌ সুপার জায়ান্টস। তাহলে আবার ডি কোককে অন্য দলও নিতে পারে। ডি কোকও একটা ভালো অপশান হতে পারে। ডি কোক, ট্র্যাভিস হেড, এরা কিন্তু ভালো বিদেশি, ভালো ওপেনার হতে পারে। আর ডি কোক তো উইকেট কিপার একজন সেরা হবে। লখনৌতে যখন খেলতো উইকেট কিপিংই করতো বেশি ডি কোক। আবার মাঝে মাঝে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছে, তখন কে এল রাহুল উইকেট কিপিং করেছে। কে এল রাহুল আবার ওপেনও করেছে কে এল রাহুল। কে এল রাহুল লাস্টে টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে নেওয়া হয়নি, বাদ পড়েছিল। আর মায়াঙ্ক যাদব এই প্লেয়ারটাকে নাকি অস্ট্রেলিয়া সিরিজে নেওয়া হলেও হতে পারে, তার দিকে নজর রয়েছে নজর রয়েছে এমনটাই কিন্তু জানাচ্ছেন। তো দেখা যাক এখন কি হয়, তাকে নেয় নাকি, তাকে নিলে তো ভালো, আর না নিলে সমস্যা। না নিলে ওরকম গতিময় পেসার যদি এরকম থাকে একদম সেরা হবে কিন্তু, সেরা। তো দেখা যাক কি হয়।